করবেন। তবে ওভারঅল যেটা আমার এই প্রচেষ্টাটা খুব ভালো লেগেছে। লেকিন ভাত খানে ওয়ালা ऐसा হোটেল তো একটা টোটো গাড়ি যেটা আমরা জানি ই রিক্সা, সেইটাকে মডিফিকেশন করেছে নিজের মতন করে। প্র্যাকটিক্যালি আমি তো বিভিন্ন জায়গায় বেড়াই, তো সেইখানে বিভিন্ন কোম্পানি নিজেদের মতন করে করে দেয় যে ফুড ট্রেল যেগুলো আছে মাথাভাঙাতেও সেগুলো আছে, ওগুলো আমি দেখতে অভ্যস্ত বিভিন্ন জায়গায়। কি কি খেলেন আপনি? চিকেন আর
सोयाबीन।
আপনার বাড়ি ঘর कहाँ है?
बिहार बिहार।
बिहार कौन सा डिस्ट्रिक्ट?
बेगूसराय।
बेगूसराय। तो कितने पैसे में लिया आपने खाना ये?
एक सौ बीस।
कैसा लगा दाम के हिसाब से?
सही है।
ठीक है, एकदम फ्रेश है।
फ्रेश है।
हाँ, अच्छा लगा है, वाह बढ़िया है। तो ऐसे खाने का होटल आपने देखे हैं? ऐसे ट्रैवलिंग वाला खाना होटल, ऐसे गाड़ी वाला देखे नहीं ना?
नहीं।
ऐसे रेस्टोरेंट दिखाई देता है, लेकिन भात खाने वाला ऐसा होटल तो मुझे भी तो दिखाई नहीं दिया, इसीलिए रास्ते में चल रहा था तो देखा कि ये देखे, आपसे बात करें, ऐसा है ना? बढ़िया। আপনি কি নিলেন? চিকেন না ডিম? ডিম। ডিম ভাত কত? আশি টাকা। আমার ভাই, ভাইয়ের মতো কম, তো সে সেটা বলে কথা নয়। বিষয়টা হচ্ছে যে এই যে একটা প্রচেষ্টা, এই যে একটা অভিনব আইডিয়া, একটা টোটো গাড়ি যেটা আমরা জানি ই রিক্সা, সেইটাকে মডিফিকেশন করেছে নিজের মতন করে। প্র্যাকটিক্যালি আমি তো বিভিন্ন জায়গায় বেড়াই, তো সেইখানে বিভিন্ন কোম্পানি নিজেদের মতন করে করে দেয় যে ফুড ট্রেল যেগুলো আছে মাথাভাঙাতেও সেগুলো আছে, ওগুলো আমি দেখতে অভ্যস্ত বিভিন্ন জায়গায়, যে রেস্টুরেন্ট টাইপের বিকালে চাউমিন, মোমো, চিকেন এই সমস্ত আইটেমগুলো, কিন্তু ভাতের হোটেল এইরকমভাবে গাড়িতে আমি কিন্তু এটা প্রথম দেখলাম অভিনব, এবং এই যে প্রচেষ্টা এবং যে বুদ্ধি এবং যে সৎ প্রয়াস, এটা আমি অ্যাপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েট করি। সবচেয়ে মহাপর্ব চলছে, কারণ ভারতবর্ষ সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র, সেইখানে আমি দেখেছি যে এই রকম জায়গা যেখানে ভোট ইসিআরসি যেটা বলে, মানে এখান থেকে যত ব্যালট থেকে শুরু করে ভিপ্যাট, ইভিএম সমস্ত কিছু এখানে হবে, মাথাভাঙা কলেজ। এবং এইখানে যেটা হয়, আমি প্রতিবার দেখেছি ভোটের সময় এই রাস্তা দিয়ে যাতায়াত করি, এখানে একটা খাবার দোকানের বা খাবারের স্টলের একটা ভীষণ অভাব থাকে, হয়তো যতটুকু থাকে অপ্রতুল। এই ভদ্রলোক বিহার থেকে এসছেন, হয়তো গাড়ি নিয়ে বা কিছু। আর আপনি কোথার থেকে এসছেন দাদা?
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে, উনিও গাড়ি নিয়ে এসছে। তো ইনাদের থেকে যতটুকু জানলাম যে খাবারটা একদম ঠিক আছে, ভালো আছে এবং দামগুলো অ্যাপ্রোপ্রিয়েট। ব্যক্তিগতভাবে ওর সাফল্য কামনা করি এবং ওর এই প্রচেষ্টা সে অবশ্যই সফল হোক। কোনো একদিন এসে আমিও হয়তো টেস্ট করব, সেদিন আবার দ্বিতীয়বার আরেকবার ভিডিও করার আকাঙ্ক্ষা রইল। আপনারা জানেন যে আমি ব্লগ করে থাকি মানুষ, মানুষের আনন্দ উৎসব, বিভিন্ন রকম যে খাবার দাবার, খাদ্যাভ্যাস সেগুলো নিয়ে, তার মধ্যে খাবারটা হচ্ছে আমার কাছে বিশেষ আকর্ষণীয় বলে মনে হয়, সেই রেসপেক্টে এটা করলাম। এবং এর পরের দিন আবার আপনাদের আমন্ত্রণ রইল, এর এখানে খাবার খেয়ে নিয়ে তারপরে আবার আরেকটা এটা রিভিউটা দেব। আজকে জাস্ট প্রাথমিক একটা উপস্থাপন করলাম, একটা অভিনব একটা প্রচেষ্টা হিসেবে। That's it, ধন্যবাদ। মানে রেগুলার কোথায় পাবো? এটা তো ভোটের জন্য এখানে।
হ্যাঁ, ভোটের জন্য এখানে রেগুলার পাওয়া যাবে হচ্ছে মাথাভাঙ্গা কোর্টের ভেতরে, মাথাভাঙ্গা কোর্টের ভেতরে যেখানে পাওয়া যাবে। আর বাদবাকি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে যদি আপনারা আমাকে কিসের জন্য অর্ডার করেন তখন সেটা বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হবে। আমার নম্বর হচ্ছে seven double zero one two nine one four eight five.
ওর নাম হচ্ছে কল্যাণ জ্যোতি পাঠক, ডাক নাম হচ্ছে পম, বাড়ি হচ্ছে বিধানপল্লী।
Pathak কম
বাড়িতে অনেক সময় প্রয়োজন হয়, ছোটোখাটো অনুষ্ঠান, ও গাড়ি নিয়ে চলে গেল, টোটাল কুক করলো, আপনাকে সার্ভ করে দিল। ধরুন আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, তাতে কি হবে, আপনার কোনো ঝামেলা নেই, লজিস্টিকের ব্যাপার নেই। বাড়িতে ধরুন একটা মিটিংয়ের মতন হলো, গেট টুগেদার হলো, সেই বিষয়গুলোতেও আপনি আমন্ত্রণ করতে পারেন। এমনকি বিভিন্ন ক্লাব সংস্থার মিটিং হয়, সেখানে স্পেশাল আইটেম বললেন, পকোড়া বা কিছু, বা সান্ধ্যকালীন স্ন্যাক্স বা এই ধরনের হয়, বলা যেতে পারে, ওকে রেসপেক্টিভলি করবেন।
যে কোনো কিছু। সেগুলোতেও।
তবে ওভারঅল যেটা, আমার এই প্রচেষ্টাটা খুব ভালো লেগেছে। শুধু তাই নয়, আমাদের এখন ওয়েস্টেজটা একটা বড় ব্যাপার, তো সেখানে ও ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য এক তো ওই যে জলের যে ব্যাপারটা রেখেছে, এই জলের ট্যাঙ্কি উপরে বসিয়ে দিয়েছে, তারপরে আবার এই যে হাত ধোয়ার যে ব্যাপার আছে, এবং এটার সঙ্গে জলটা কিন্তু বাইরে রাস্তায় পড়ে ছিটবে না, মানে একদম পরিবেশ বান্ধব, এবং সেখান থেকে নিশ্চয়ই কোনো একটা ড্রেন থাকবে, সেখানে গিয়ে পাইপে গিয়ে জলটা পড়বে। পরিবেশ প্রকৃতিকে কোনোভাবেই কলুষিত বা দূষিত করবে না।